মিক্সড ডেন্টিশন পিরিয়ড, যেটাকে আমরা বলি, প্রায় সাত থেকে নয় বছর সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই সময়ে গিয়ে যদি আমরা কোনো বাচ্চার দেখি যে উপরের চোয়ালটা নিচের চোয়ালের তুলনায় অস্বাভাবিকভাবে যদি বড় থাকে, বা আমরা কোনো বাচ্চার ক্ষেত্রে দেখি যদি নিচের চোয়ালটি উপরের চোয়ালের তুলনায় অস্বাভাবিকভাবে যদি বড় থাকে বা ছোট থাকে, যদি আমরা উপরের চোয়াল এবং নিচের চোয়ালের মধ্যে কোনো অসামঞ্জস্যতা দেখতে পারি, তাহলে ওই সময়টাতে চিকিৎসা নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে আমরা আমরা চাইলে সেই বাচ্চাদের ক্ষেত্রে গ্রোথ মডিফিকেশন করার মাধ্যমে তার চোয়ালের অসামঞ্জস্যতা যেটা আছে সেটা কিন্তু ঠিক করতে পারি। সো সেই সাত থেকে নয় বছর বয়স, এই সব বয়সটাতে যদি কোনো ধরনের এই ধরনের চোয়ালের অসামঞ্জস্যতাজনিত সমস্যা আমরা যদি বাচ্চাদের ক্ষেত্রে দেখি, সাথে সাথেই আমাদের অর্থোডন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত। কারণ ওই সময়টাতেই যদি আমরা তার গ্রোথটা মডিফিকেশন করতে পারি, কিছু কিছু অ্যাপ্লায়েন্স পাওয়া যায় অর্থোডন্টিস্টরা যেগুলো ব্যবহার করে থাকেন, সেগুলো ব্যবহার করলে বাচ্চারা যদি সেগুলো পরে তাহলে কিন্তু তার গ্রোথটা মডিফিকেশন করা সম্ভব। এবং এই গ্রোথটা মডিফিকেশন করে ফেললেই কিন্তু এই অল্প বয়সে কিন্তু তার এই এই চোয়ালের অসামঞ্জস্যতা যে সমস্যাটি আছে সেটা কিন্তু সমাধান করে ফেলা যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ধরনের চোয়ালের অসামঞ্জস্যতা থাকলে অ্যাডাল্ট স্টেজে গিয়ে বা পরিণত বয়সে গিয়ে সেগুলো কিন্তু সার্জারির মাধ্যমে সমাধান করতে হয়। কিন্তু আমরা যদি ওই সাত থেকে নয় বছর বয়স যখন হচ্ছে মিক্সড ডেন্টিশন পিরিয়ড থাকে, যেটাকে তাদের গ্রোথ পিরিয়ড বলি, সেই পিরিয়ডে যদি আমরা এই ধরনের অর্থোডন্টিস্টের মাধ্যমে এই চিকিৎসাগুলো করিয়ে থাকি, তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে তার সার্জারি জনিত এই ধরনের চিকিৎসাগুলো নেওয়ার প্রয়োজন পড়ে না। তা আমরা অনেক আগে থেকে তার গ্রোথ মডিফিকেশনের মাধ্যমে তার সমস্যাটা সমাধান করে ফেলতে পারি।